আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা গার্মেন্টসে জব করতে চান তাদের জন্য ভিডিও। আজকে আমরা বলতে চাচ্ছি যে একেএইচ যে গার্মেন্টসটা আছে ধামরাইতে, এখানে এখন বর্তমানে কিন্তু শুধুমাত্র অপারেটর নিয়োগ চলতেছে। যারা অপারেটর, তাও দক্ষ অপারেটর, কোনো হেল্পার নিচ্ছে না, কোনো সুপারভাইজার নেওয়া হচ্ছে না, এখানে কোনো কোয়ালিটি নেওয়া হচ্ছে না, শুধুমাত্র অপারেটর নেওয়া হচ্ছে। এবং প্রত্যেকটা গার্মেন্টসে প্রায় একই অবস্থা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে দাঁড়ায় আছে, বুঝছেন, এরা কিন্তু কাজ করতে আসছে কিন্তু দাঁড়ায় আছে গেটের সামনে। সকাল 8টার আগে আসতে হয়, 7টা থেকে 8টার মধ্যে আপনার যদি অপারেটরের কাজ কেউ পারেন তাহলে তারা এসে দাঁড়াইলে, আর বেশি অংশ মেয়ে মানুষরা যারা আছে, মহিলারা, তাদের বেশি অংশ চাকরি হয়, পুরুষ মানুষের তেমন চাকরি হয় না। তো যারা অন্যান্য কোয়ালিটি বা অন্য কাজে আসতে চাচ্ছেন তারা আসলে চাকরি পাবেন না। আপনার চাইলে অপারেটর হিসাবে ট্রেনিং নিয়ে তাইলে একেএইচের কাউন্টারে গেটের সামনে যদি আপনারা আসেন তাহলে হচ্ছে আপনাদেরকে টোকেন দিয়ে ভিতরে নিয়ে যাবে। ভিতরে নিয়ে গিয়ে আগে আপনি কোন গার্মেন্টসে কাজ করতেন সেগুলো জিজ্ঞেস করবে এবং আপনাকে কিছু হাতের কাজ করতে দিবে, আর যেগুলো অপারেটররা পারে আর কি সেগুলো আপনাকে করতে হবে। আপনি যদি পারেন তাহলে আপনার এনআইডি কার্ড, আপনার তারপর হচ্ছে আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট, আর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশের যে বা 8 পাশের সার্টিফিকেট, এগুলো নিয়ে যাচাই বাছাই করে আপনাকে এখানে নিয়োগ দিতে পারে। তারপর থেকে আপনাকে কাজ করতে হবে।